মানতেছে না এখন, এটা অ্যাকচুয়ালি আমাদের মানা উচিত। যারা মানতেছে না সেটা তাদের পার্সোনাল ব্যাপার। আমরাই যেমন হচ্ছে আমাদের সাথে আমাদের ফ্রেন্ড সার্কেলদের বুঝাইতে পারি যে না, অ্যাকচুয়ালি because বাইরের কান্ট্রিতে এটাই হয়, আমাদের বাংলাদেশের মানুষ মানতেছে না, হবে আরও হলে মানবে, যখন দেখবে যে একজনের থেকে আরেকজন ইন্সপায়ার্ড হয়ে মানবে, সবাই শিখবে, বুঝবে। ইভেন এটা সম্পর্কে তো অনেকে জানে না, আমরা যারা স্টাডি করেছি, পড়ালেখা করেছি তারা জানে, বাট যারা অ্যাকচুয়ালি পড়ালেখা করেনি তারা তো জানে না।
হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ যে জনগণ ভালোভাবে পারাইতে পারে, নিরাপদ সড়কের মতন নিরাপদে পারাপার হইতে পারতেছে, এটা একটা ভালো উদ্যোগ। আমার মনে হয় যে ইম্পর্টেন্ট জায়গাগুলো করাটা বাধ্যতামূলক, যাতে জনগণ ভালোভাবে পারাপার হইতে পারে।
এটা তো 9টা থেকে 12টা পর্যন্ত করেছে।
আমার মনে হয় এটা রাত্র পর্যন্ত করাটা ভালো, কারণ দেখা যাচ্ছে রাত্র সন্ধ্যার পরে আরও মানুষজন জ্যাম থাকে বেশি, তার জন্য মানুষ পারাপার হইতে একটা রিস্ক হয়ে যায়। তো রাত্রবেলা পর্যন্ত করলে আরও ভালো হয়।
প্রতিদিন তো আমরা যেভাবে আসি দেখি যে এখানে একটা উঁচা জায়গা থাকে, একটু হইলেও সুবিধা, কিন্তু তাও আমি বলবো এখানে একটা সেফটি গার্ড থাকলে আমাদের পাস করতে আরও ইজি হবে, যেহেতু এখানে একটা ভার্সিটি। বাট এখনও আমার মনে হচ্ছে এটা মানে আনসেফ জোনেই আছে। এখন ডিপেন্ড করে কয়েকদিন গেলে কি হয়, আরও যদি বেশি টাইম দেয় আমার মনে হয় আরও ভালো হবে, কারণ এখান থেকে রেগুলার মানুষ যায় আসে, তো মানুষের সেফটিটা আসলেই অনেক কিছু। আর যেভাবে বাস চলাচল করে, আমার মনে হয় বাসগুলোকে একটু যদি বলা হয় যে আপনারা এখান থেকে কিছু দূরত্ব পর্যন্ত একটু স্লো যাবেন, আমার মনে হয় না তখন আর কোনো সমস্যা হবে। সব থেকে বড় সমস্যা এই বাসগুলো।
জেব্রা ক্রসিংটা দেওয়া খুবই উপকার হয়েছে। এটা মানে অ্যাক্সিডেন্টের হাত থেকে অনেকটাই মানুষ রক্ষা পাবে। আমি চাই গোটা শহরটাই এরকমভাবে জেব্রা ক্রসিংয়ের আওতায় আসুক।
এটা তো একটা নির্দিষ্ট সময় দিয়েছে, যেমন 8টা থেকে 12টা, এরপর থেকে তো মানুষ তো আর নির্দেশনা মানতেছে না, এই বিষয়ে বলেন।
এটা 24 ঘন্টায় চালু রাখলে ভালো হয় আর কি।
আসলে এটা তো মূলত এখন প্রস্তুতিমূলক হিসাবে দেওয়া হয়েছে। তো এই যে এখানে ডেটটা দেওয়া আছে 20 এপ্রিল থেকে 8 মে পর্যন্ত চলবে। তো মানুষকে ট্রাফিক বিভাগে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের লোকজন এটাকে আপনার বোঝানোর চেষ্টা করছে যে কীভাবে জেব্রা ক্রসিং থাকলে পারাপার হওয়া যায়, এই বিষয়ে আমাদেরকে সচেতন করা হচ্ছে। বাট আমরা নিজেরা যদি সচেতন না হই আসলে তাহলে এ বিষয়ে কেউ কিছু করতে পারবে না।
অফকোর্স ভালো হয়েছে, কজ হচ্ছে মানুষ এখন সুন্দরভাবে যাতায়াত করতে পারবে। আগে যেই জ্যামগুলো লাগতো এখন কম লাগবে, মানুষের সুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হচ্ছে।
জেব্রা ক্রসিং হচ্ছে আমি এভরিডে এখান থেকে পারাপার হই, অ্যান্ড হচ্ছে এটা মানে রিসেন্ট করা হয়েছে, অ্যান্ড বিশেষ করে আমাদের জন্য এটা খুবই সুবিধা হয়েছে। যেমন হচ্ছে মানে দেখা যাচ্ছে চলতে গেলে হুট করে বাস তো হঠাৎ করে স্টপ করা যায় না, হাতের ইশারাও স্টপ হয় না, তো এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে। 30 সেকেন্ড টাইম দেওয়া হয় অ্যান্ড আমরা খুবই নিরাপত্তা সহকারে এটা পার হতে পারি, আমাদের জন্য খুবই ভালো হয়েছে। যেহেতু এখানে কলেজ আছে, এটা আরও আগে দরকার ছিল।
যানজট থাকবে না, সবাইকে আমাদের ট্রাফিক রুলটা মেনে চলতে হবে সুনাগরিক হিসাবে। সবাইকে আহ্বান জানাবো, দেশের প্রতিটা নাগরিককে, এটা সবার আমাদের সুবিধার জন্য, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের দেশটা আমাদেরই গড়তে হবে।
সবাইকে মিলে গড়তে হবে, এককভাবে গড়া যাবে না। সবাইকে সচেতন হইতে হবে, আমাদের ট্রাফিক রুল মেনে চলতে হবে। বাইরের দেশগুলোর সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারবো, নতুন নতুন সবকিছু আইন নিয়ম নীতি মেনে চলে আরও আগামী দিনগুলো আমরা আরো সুন্দর করব।
এটাকে আমরা পরীক্ষামূলকভাবে করার চেষ্টা করতেছি, মানুষকে মানানোর জন্য আগে জানাচ্ছি যে কিভাবে পার হইতে হয়। সো যদি আমাদের অ্যাসিস্ট্যান্ট মানুষ তো মানবে এবং তারপরে মানুষকে সেটা ফার্স্টে জানতে হবে, তারপরে মানতে হবে। এটা তো ডিএমপির একটা প্রজেক্ট, আর এটা হচ্ছে ডিএমপির প্রজেক্ট, জাইকার টেকনিক্যাল কোঅপারেশন প্রজেক্ট। সো উদ্যোগটা আসলে ডিএমপির থেকে নেওয়া হয়েছে এবং জাইকা সেখানে অ্যাসিস্ট করতেছে। 20 এপ্রিল থেকে 8 মে পর্যন্ত আমাদের লিফলেটগুলি দেওয়া হচ্ছে সবাইকে এবং কার্যক্রমটা 20 এপ্রিল থেকে 8 মে আমরা পরীক্ষামূলকভাবে করব, রাত সকাল 8টা থেকে 12টা পর্যন্ত, depending on the pedestrian volume. কারণ সকালবেলাতে এটা যেহেতু পেডেস্ট্রিয়ান বা পথচারী ফোকাস, তো সকালবেলা পথচারীর একটা রাশ থাকে, এই পার থেকে ওই পারে যা বাসে ওঠার জন্য বা সকালে অফিস স্কুলের জন্য যায়, এবং সকালের টাইমটাকে টার্গেট করে এটা পাইলটিংভাবে।